ক্রিকেট বাংলাদেশের ফুটবল জগতে আপনাকে স্বাগতম। লিওনেল মেসিকে অবসর নিতে বলছেন দিয়াগো ম্যারাডোনা। Lionel Messi ও দিয়াগো ম্যারাডোনার মধ্যকার সম্পর্ক অনেকটা অম্লমধুর। একদিন মেসিকে বলছে তো বিশ্বসেরা, তো অন্যদিন দলকে নেতৃত্ব দিতে পারেন না বলে ক্ষোভ ঝাড়ছেন। আরেকটি বিশ্বকাপে আর্জেন্টিনার হতাশামাখা পারফরমেন্সের পর ভাবা হয়েছিল এবার আর মেসির রক্ষা নেই, পূর্বসূরির কথার চাবুকে শেষ হয়ে যাবেন আর্জেন্টিনার ফুটবলের শেষ ভরসা। কিন্তু সবাইকে চমকে দিয়েছেন ম্যারাডোনা। উল্টো মেসিকে পরামর্শ দিয়েছেন আর্জেন্টিনা দল থেকে অবসর নিয়ে নিতে, কারণ মেসিকে পাওয়ার মতো যোগ্য দল নয় আর্জেন্টিনা। বিশ্বকাপে ব্যর্থতার দায় নিয়ে হোর্হে সাম্পাওলি বিদায় নিয়েছেন। নতুন কোচ লিওনেল স্কালোনি দায়িত্ব পাওয়ার পর দুটো প্রীতি ম্যাচ খেলেছে আর্জেন্টিনা। তবে যুক্তরাষ্ট্রে যাওয়া সেই স্কোয়াডে মেসি ছিলেন না, কারণ আপাতত আর্জেন্টিনা দলে খেলার ইচ্ছে নেই বলে জানিয়ে দিয়েছেন মেসি। আগামী বছর কোপা আমেরিকায় খেলবেন কিনা সেটাও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। আর্জেন্টিনার হয়ে আর কখনো তাকে দেখা যাবে কিনা এ নিয়েও রয়েছে শঙ্কা। ম্যারাডোনার কথা যদি মেনে নেন মেসি, তাহলে আর যে সম্ভাবনা নেই সেটা বলা বাহুল্য। গতকাল আর্জেন্টিনা পত্রিকা ক্লারিনের সঙ্গে কথোপকথনে মেসিকে আর ফিরতে মানা করেছে দিয়াগো ম্যারাডোনা। মেসি কি বলবো, আর কখনো যেন সে না আসে, অবসর নিয়ে নিতে বলবো। অনূর্ধ্ব পনেরো দল হেরেছে, সেটা মেসির দোষ। এমন সূচি দেওয়া হলো যাতে আর্জেন্টিনা ও বোকা জুনিয়র্সের খেলা একসঙ্গে পড়েছে। মেসিকেও গালি দাও, যত দোষ সব মেসির। আমার সহ্য ক্ষমতা আর পরীক্ষা নিও না। আমি ওকে বলবো আর কিছু করো না ছেলে, চলে আসো দেখি ওরা সে চাপ নিতে পারে কিনা, দেখি না ওরা আসলেই যোগ্য কিনা। মেসির মতো খেলোয়াড় থাকার পরও আর্জেন্টিনা সাফল্য পাচ্ছে না, এই দায় মেসির নয়, আর্জেন্টিনা দলের ওপর দিচ্ছেন ম্যারাডোনা। আর এ কারণেই চাইছেন মেসি আর কখনো আর্জেন্টিনার পক্ষে না খেলুক। আমি চাই সে একদিন আমাদের বলুক সবাই গোল্লায় যাও, কারণ আমরা বিশ্বসেরা হতে পারিনি, এটা ওর দোষ না। হ্যাঁ, আমরা সবাই আশা করেছিলাম, কিন্তু যখন আপনি রেসট্রাকে যান তখন আশা করবেন যে আপনার ঘোড়া জিতুক, কিন্তু সে অষ্টম হলে। ফর্মুলা ওয়ানে ভেত্তেলের ইঞ্জিন দারুণ, তবু হ্যামিল্টন জয় পায় না। বর্তমানে জাতীয় দল আমরা কিংবা মানুষকে কোনো আনন্দ দেয় না। আমরা সে আবেদন হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি সে আবেগ। নিকারাগুয়া কিংবা মাল্টার বিপক্ষে এরা খেলতে পারে না, আমাদের সব গৌরব আস্থা করে ফেলে দিচ্ছে। বর্তমান কোচ অবশ্য হাল ছাড়ছেন না, এ কারণেই দশ নম্বর জার্সিটা রেখে দিয়েছেন যত্ন করে। এ কারণেও স্কালোনিকে বকুনি খেতে হয়েছে। স্কালোনি একটা বোকা, ওকে দেখলেই বোকা মনে হয়, কারণ আমি মেসিকে দশ নম্বর জার্সিটা দিয়েছি। মেসিরও উচিত তার উত্তরসূরিকে জার্সিটা দেওয়া। এটা হাস্যকর, এটা আমাকে রাগিয়ে দিচ্ছে। শুধু তাই নয়, আর্জেন্টিনার কোচ হিসেবে স্কালোনিকে দেখতে চান না ম্যারাডোনা। তার চোখে এ দায়িত্ব পাওয়ার যোগ্য নন বর্তমান কোচ। স্কালোনি ভালো ছেলে, কিন্তু সে তো ট্রফি নিয়ন্ত্রণ করতে পারে না। আমরা কিভাবে জাতীয় দল ওর কাছে দিব? এতজন এ দলের জন্য খেলেছে, এ দলের জন্য তাদের দাঁত মাথা ভেঙেছে, আর আপনি স্কালোনিকে দায়িত্ব দিচ্ছেন? স্কালোনি বলেছে সে প্রস্তুত, কিন্তু আমি তো ওকে কখনো আর্জেন্টিনার হয়ে গোল করতে দেখিনি। অপমান করতে চাচ্ছি না, যখন ওই চাইবে ওর সঙ্গে বারবিকিউ পার্টিতে যাব, কিন্তু কোচ হিসেবে তাও আবার জাতীয় দলের না, ধন্যবাদ।
খবরটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ফুটবলের আরো নিত্য নতুন সকল খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।